রামতুল লীলা মিনাবি উরা প্রমা আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শাম রহামাতুল লীলা আমিন নাভি রহ মাতুল্লিল হুরানে প্রমা আশিক বিদে কে বুঝিবে আমার দয়ার নবীর শান বলেন না আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর নবী আমার মদিনা রে বলবো আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলে সুর আল্লাহু আকবার বলেন ওই نبی ভুল বুছিলে থাকবে না ایمان আশিক বিনা কে বুঝিবে আমার দয়ার নবীর স্মরণ উম্মত বিনা কে বুঝিবে

কুরআন শরীফে আল্লাহ বলেন আমার যত সৃষ্টি আছে সব সৃষ্টির মাঝে সব সৃষ্টির জন্য আমি আল্লাহ রব্ব আর যত জায়গার জন্য আমি আল্লাহ রব্ব ততর জায়গার জন্য আমার নবিকে আমি আল্লাহবালাম রহমত সুবহানাল্লাহ বলে আমার নবি রসূলায় ও পৃথিবীর মানুষেরা তোমরা অনেক কিছু পেয়ে গেল এত গুনাহ করিস নবিজি দোয়া করেছিলেন আল্লাহ আমার উম্মত গুনা করতে পারে আর নবীর উম্মতের মত একেবারে ধ্বংস করে দিল আমার উম্মত বেশি উম্মত নেমি জান্নাতে যাব কিভাবে আল্লাহ বললেন ও আমার বন্ধু আমার হাবিব আপনার উম্মত গুনা করলে আমি আল্লাহ রাব্বুল আমিন তওবার সুযোগ দিয়ে দেব সুবহানাল্লাহ বলেন আর না হলে আমরা দৈনিক যে গুনা করি ইতিপূর্বে গজব চলে আসার কথা ছিল ঠিক না এত গুনাহ করি এরপরও রহমত আছে না নাই নবীর দুয়ার বরকতে কার বরকতে রাহমাতুল্লিল আমিন নবীর দুয়ার বরকতে ভাইগণ মশাই সেই নবী বলছেন আমার সম্মান আল্লাহর পরে এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধে আবি নবীর সম্মান ও দরিয়ার মানুষেরা ও আমার সাহাবীরা জীবনের গ্যারান্টি আমি নবীর ও পারবো না নামাজ পড়ে ডান দিকে সালাম ফেরায়া বাম দিকে সালাম ফিরানোর গ্যারান্টি আমি রহমাতুল্লিল আলামিন নবীর নাই নবী বলতেছেন আমি রহমাতুল্লিল আলামিন এরপরও আমি ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরানোর মতো গ্যারান্টি আমি নবীর নাই তাহলে কি আমরা কি জীবনের গ্যারান্টি দিতে পারবো পারবো আল্লাহ বলছেন সূরা ত্বহা إن الساعة آتية أكاد أخفيها لتجزى كل نفس بما تسعى صل على النبي اللهم رب العالمين كم تكتم كم كرّب اللهم صل اللهم رب العالمين এই পৃথিবী ধ্বংস করে দেব আর এই সার ব্যাখ্যায় কেমন এসেছে ধ্বংস এসেছে নবী সার ব্যাখ্যায় বলেছেন মান মা তা ফকাত কামত কিয়ামত হো অর্থাৎ কিয়ামত কোন দিন হবে আর মানুষ কোন দিন মৃত্যুবরণ করবে কোথায় মৃত্যুবরণ করবে এটা পৃথিবীর কেউ জানে না আল্লাহ বলে না কাদু ফিহা আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম কারণ যদি পৃথিবীর মানুষ এটা জেনে যায় যে কে কোন দিন মরবে তাহলে পৃথিবীর নিয়ম শৃঙ্খলা ঠিক থাকবে না গাড়ি যাবে হরেন দিবি মেইন আপনি তো জানেন appBar boron 2026 সালে আপনি রাস্তায় দাঁড়ায় থাকবেন যে এখন তো আমার মরণ হবে না তো আমার উপরে দেয়া পুলিশ আর মিবিরি আর দিয়ে সুন্দরভাবে রাখা যাবে না গুলি করে একজন আরেকজনকে মেরে ফেলবে চিন্তা করবে আমার মরণ তা এখনই বছর হবেই না ঠিক ঠিক এই জন দুনিয়ার সিস্টেম পালতে যাবে দুনিয়ার निजामে ঠিক থাকবে না আর মানুষের ইবাদতের প্রতি অনিহা চলে আসবে কারণ মৃত্যুর এক মিনিট আগে তৌবা করলেও তৌবা কবুল আল্লাহ করবেন কি করবেন না তৌবা কবুল করবেন কিন্তু মৃত্যুর সময় যখন হয়ে যাবে মালাকুল মউত যখন এই আত্মাকে টান দিবে রূহকে টান দিবে তখন কেউ তৌবা করলে আর তৌবা কবুল হবে দুইটা সময় তৌবা করলে তৌবা কবুল হবে না একটা হলো যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে আরেকটা হলো কেয়ামতের অনেকগুলো বড় আলামত একটা হচ্ছে সূর্য যখন পশ্চিম দিক থেকে উঠবে তখন কেয়ামত একেবারে কাছাকাছি চলে আসবে এটা খুব দ্রুতই চলে আসতেছে নিউজ এসেছে ইতিপূর্বে যে খুব দ্রুত সময়ের ভেতরে সূর্য পশ্চিম দিক থেকে উঠবে এই জন্য তো এখনই করে নিতে হবে ভালো এখনই হয়ে যেতে পারে হবে আগামী রমজানে ভালো হব আগামী মাসে ভালো হব আগামী শুক্রবার ভালো হবে এই গ্যারান্টি আমার আপনার নাই এই জন্য ভালো হওয়ার জন্য আর তিন দিন চার দিন এক বার দুই বার সময় আপনাকে দেওয়া হয়েছে সেই গ্যারান্টি দেওয়া হয় নাই এইজন্য ভালো যদি হওয়া লাগে আজকেই তওবা করে ভালো হবে রাজি আছেন না নাই দুই নম্বর নবী বললেন এক নাম্বারটা মনে আছে তো हां যৌবন কালকে মল্ল দাও বৃদ্ধ হওয়ার আগে দুই নাম্বার নবী বললেন সিহহাতকে কবলা সাকামিক অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে বল্ল দাও কারণ মানুষ যখন সুস্থ হয়ে যায় তখন বোঝে সুস্থতা কত বড় নিয়ামত খাওয়া দাও ভালো লাগে না ঠিক লাভ আছে তিন নম্বরে নবী টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করো কারণ টাকা পয়সার মালিক বানায় কে এই জন্য টাকা পয়সা যদি থাকে এই টাকা পয়সা আল্লাহর রাস্তায় ব্যয় করেন যেথায় সেথায় খরচ করা যাবে না সকাল বেলার ধ্বনি তুমি ফকির সন্ধ্যা বেলা অনেকের টাকা পয়সা আছে জন্মগতভাবে টাকা পয়সা আছে আবার অনেকেই টাকা পয়সা

আমার ভালো লাগে তবে আলিয়াদুল্লা আল্লাহ চুফ লাহ যেই হাতটা এইভাবে থাকে ওইটার দাম বেশি এই যদি আমি দেওয়াটা পছন্দ করি এই জন্য খাইতে যখন বলবেন এই যদি হয় অবস্থা এরকম করবেন না যত খরচ করবেন যত দিবে আর যদি জমায় রাখেন দেখবেন এমন এক রোগ হয়েছে সব টাকা ওইখানে দিলেন শেষ হয়ে গেছে যত খরচ করবেন তত আল্লাহ দিবে যত কি করবেন আপনি আমার কথা মানেন আপনি স্তান পক্ষে খরচ করেন দেখেন কত আসে যখন থেকে খরচ করা শুরু করেছি তখন থেকে আসা শুরু হয়েছে তখন থেকে কি শুরু হয়েছে এখন ডেলি আসে পঞ্চাশ হাজার এক লাখ এখন থেকে খরচ যত করি আমিও বন্যার সময় প্রায় পঞ্চাশ লাখ দিয়েছি আলহামদুলিল্লাহ পর যত দিই আল্লাহ আমার দিয়ে দেয় তো এই যত দিবেন তত আল্লাহ আপনার দিবে আর আপনি দেখুন না দেব না আপনি ওই জমা রাখেন এমন রোগ হবে আইসিউ দিদি দি আপনার শেষ হয়ে যাবে কৃপন যারা হয় আর আল্লাহর বন্ধু হতে পারে না ইসলামেরও বন্ধু হতে পারে না মসজিদ মাদ্রাসা কোরআনের পক্ষে তারা থাকতে পারে টাকা টাকা দেওয়ার সময় বাপ মার পক্ষে থাকবেন বাপ মার তো মারা গেছে এদের দান করবেন বেশি বেশি বাপ মা এত সম্পদ রেখে গেছে টাকা দিতে বললে একশো টাকা দেয় পাঁচ টাকা দশ কেন দেন আপনার বাপ মা এত জমি আপনার জন্য রেখে গেছে বাপ মার জন্য কমপক্ষে দশটা বিশটা হাজার টাকা দেওয়া দরকার আছে না আছে শুক্র করবেন বাপ মায়ের জন্য দোয়া করবেন শুক্র করেন, করবেন বাপ মা অমূল্য সম্পদ কি সম্পদ নবী বলেছেন একবার তাকাবা কবুল হজের সব হবে সাহাবি বলেন আসলে এক সময় যদি দেখাই নবী বলেন তুমি তাকাতে তাকাতে অস্থির হতে পারো আল্লাহ সব দিতে কোনো অস্থির হবে না এই জন্য বাপ মার কাছ থেকে আমরা অনেকে সম্পদ পেয়েছি এটা আপনারা গণিমত মনে করবেন এটা এটার কদর করবেন বাপ মা যেহেতু এত সম্পদ আপনাকে দিয়ে গেছেন অনেকের বাপ মা কত কষ্ট করেছেন আপনি তো সম্পদ যারা কামান না তারা সম্পদের মর্যাদা বুঝবেন না আপনার বাপ মা যে কষ্ট করে টাকা পয়সা কামাইছে আপনার বাপ মাকে জিজ্ঞেস করবেন

এই যেটা ছিল ওইটাও যাবে কারণ এত সম্পদ সবগুলা মাটির নিচে শুধু দেবে গেছে এগুলা নিয়ে করতে পারে নাই যে যত কৃপন তার শান্তি নাই জীবনে কোন শান্তি নাই একটা ভালো বিছনাতে ঘুমাইতেও পারে না ঠিক একটা গাড়িতে উঠতে পারে টাকা আছে তার জীবন ধ্বংস আখড়া তো দান নবী বললেন তুমি যেটা খাইলা খাওয়া দাওয়া করার পরে শেষ হজম হয়ে গেছে ওইটা তোমার যেটা তুমি পল্লা কাপড় পড়লা পুরান হয়ে গেছে এই আমি ভালো কাপড় পরি কেন এটা পুরান হয়ে গেলে এটা আমার এরপরে ভালো কাপড় পরা হচ্ছে শৌখিন থাকবে রাসুল সাল্লাম যেটা পড়তেন শৌখিন সাথে পড়তেন এরপর রাসুল বললেন যে যে টাকা তুমি দান করলে এটা তোমার এই তিনটা কয়টা যেটা তুমি খাইলা যেটা তুমি পড়লা যেটা তুমি আমল করলা দান করলা এই তিনটা তোমার আর বাকি সব তোমার ওয়ারিস পেয়ে যাবে ঠিক কিনা বলেন যারা আমার সাথে থাকে আমি মরলে কি করবে এরা চিন্তা করবে কেমনে দুইটা মোবাইল আছে গড়ি আছে কোট আছে তার লয়ে যাওয়ার লাগে চিন্তা করবো

আপনার বাপের জন্য আপনি কয়দিন দান করছেন নিচে যদি বেশি বেশি দান করেন তাহলে এতটুকু এক লোকের কাছে অনেক গল্প শুনতাম এখন তো তাও না শুরু থেকেই নাটক সিনেমা দেখে তাও তো আমরা তো আমাদের দাদা দাদির কাছে গল্প শুনতাম একদিন এক সন্তান তার বাপকে দৌড়াইতেছেন আচিডিয়া পরে বাপ সামনে গিয়া বলছে তো আর দৌড়াইস না থেমে গেছে তার বাপ ছেলে বলছে বাবা এই জায়গায় আসি কেন থামলেন বাপ বলতেছে তো দাদারে আমি এই পর্যন্তই আনছিলাম আপনি আপনার বাপ মার কিছু দান করে যান তাহলে আশা করা যে আপনার ছেলেটা ওই রকম হবে আর আপনি যদি দান না করেন আপনার ছেলে তো আপনার কাছে ওইটাই শিখবে এই জন্য ছেলেকে পাশে নিয়ে বেশি বেশি দান করবে যাতে এটা শেখাবেন আপনি আপনার মৃত্যুর পর আপনার সম্পদ থেকে যেন আপনার সন্তান কিছু দান করে এই জন্য সন্তানকে এই শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই আপনার সন্তানের হাত দিয়ে বেশি বেশি দান করাবেন নবী বললেন গিনাকা কবল ফাকর টাকা পয়সা থাকলে আল্লাহর রাস্তায় দান করো টাকা পয়সা চিরকাল থাকে না কবরে যখন যাবে কাফরের কাপড়ের কাপড়ের কোনো পকেট আছে না হালাল হারাম না মানিয়া তো কত কত कमाई এত টাকা রগবা কো থাই কাফুর তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কিউ কবরে গেছে কি জবাব দিবে তুই আল্লাহর কাছে ওরে মানুষ হইছ বেহুস দুনিয়ার পিছে ওরে মানুষ হইছ বেহুস দুনিয়ার পিছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে এই জন্য টাকা পয়সা যদি থাকে থাকতে কদর করো আর সচেতনতা রতুলবালা দুনিয়াতেও তোমার বিপদের উদ্ধার আল্লাফা তোমাকে বিপদ থেকে উদ্ধার করবেন দান করার কারণে এই জন্যে দুনিয়া খেলে ভালো থাকার জন্য বেশি বেশি দান করো চার নম্বর নবী বলেন ফরাক ওকে কবলা শুণিক অবসর থাকা অবস্থায় ব্যস্ত হারা গ্যালারি মদত করো আমরা যত দিন যাই তত অবসর না ব্যস্ত আমার এক আমাকে বলতেন

আড্ডা তো মাঝে মধ্যে রাতে দিই মাহফিল শেষে আগে তো আমার এক বন্ধু আছে সন্দেহ ব্যস্ততা বাড়ছে কারণ এখন আপনাকে নিজেকে নিজে সময় দিলে হয় না এখন স্ত্রীকে একটু সময় দেওয়ার দরকার আছে না দিতে হয় এরপরে যখন তোমার এখন একটা সন্তান হয়ে গেছে এখন আবাইন আপনি যাই বলে আপনার কাপড়টা ধরলে আব্ব কই যাও কারো আর একটু কোলোলো একটু সমাজ এখন সময় আরো যা জীবনের যত বড় কাজ ততই ব্যস্ততা শুধু বেশি আজকে যারা এসেছেন সাহেব ওনার ব্যস্ততা আরো বেশি এমপি পি মন্ত্রী হলে আরো বেশি আল্লাহ এরকম নেতা যেন আমাদের দেশের জন্য কবুল করবে না আমির যারা ইসলামের জন্য কথা বলে যারা ইসলামী মাগুলোর সাথে থাকে মুসলিম মানুষের সাথে থাকে এই এই যে দিন যত যাবে তত আপনি ব্যস্ত হবেন কারণ আপনার কাজ তত বাড়বে কাজ কোনদিন কমবে কাজ কমবে না কাজ শত বাড়বে এই জন্য নবী বলেছেন অবসর থাকা অবস্থা আর ইবাদত বেশি বেশি করো ব্যস্ত হয়ে গেলে এরকম পারবে না শেষ কথা পাঁচ নম্বর নবী বলেন হায়াতাকা ক্বাবলা আল মাউত ইক মরনের আগে ভালো হয়ে যাও মরনের পরে ভালো হলে কোনো লাভ ফারাউর মরনের সময় বলেছিল আনা মিনাল মুসলিমিন আমি মুসলমান আল্লাহ বলেছিলেন আল আল এখন এখন ভালো হয়ে লাভ কি এই জন্য নবী বলেছেন মরণের আগে ভালো হয়ে যাও আল্লাহ আমাদেরকে মরণের আগে ভালো হওয়ার তৌফিক দান করেন জুড়ে বলেন আমি আমি আর দুই মিনিটে শেষ কথাটা বলে দিচ্ছি এই যে মাস এই মাসটা হচ্ছে রজব মাস আমি আরবির কথা বলতে গিয়ে কোরআনের সাবজেক্টটা নিয়েছিলাম লম্বা সময় আর একটা হাদিস নিয়েছিলাম সেই হাদিসটা তর্জমা শেষ করলাম এখন শুধু ايه আয়াতটা পরে তরজমাটা করে عدة আল্লাহ الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والارض منها اربعه حُرُومٌ ذلك الدين القيم فلا تظلموا فيهن انفسكم আল্লাহ বলেন এই যে 12 মাস এটা সৃষ্টি করছে في كتاب الله আমি আল্লাহ যখন আসমান জমিন এই বারো মাস আল্লাহ সৃষ্টি আর এই বারো মাস এর মধ্যে আল্লাহ হবে রমজানের পরে চর্চা মাসকে সম্মানিত করেছেন যে তজ্জিল হাজব হর র মেরেছেন রজব মাস এই রজব মাস যখন আসতেন না সুসহসাল্লাম কুন্দ বেশি বেশি পড়তেন আল্লাহ হুম আল্লাহ হুম বে র ইলে ফি রজবে ও সাবান ও বেলেগনা রমাদন

আর এই দোয়া আমরা পর্ব সর্বশেষ কথা আল্লাহ বলেন ফালা তাকলিমু ফীহিন্না আনফুসাকুম এই মাসকে আমি আল্লাহ সম্মান দান করলাম তোমরাও সম্মান দান করো এই মাসে তোমরা গোনা ছেড়ে দাও কি গোনা ছেড়ে দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মাসে যদি গোনা করো তাহলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন অন্য অন্য সব মাসে তো গোনা করা হারাম এই মাসে গোনা করা ডাবল হারাম আল্লাহ আমাদেরকে এই মাসে সম্মান দিয়ে গোনা থেকে হেফাজত করেন জোরে বলেন আমিন আল্লাহ মাহফিলকে কবুল করেন জোরে বলেন আমিন